ফ্রান্সের তারকা ফুটবলার এমবাপ্পে যখন পিএসজি ছেড়ে দিয়ে অর্ধেক বেতনে রিয়াল মাদ্রিদে এসেছিল, তখন বিনির ভক্তরা ভেবে নিয়েছিল যে হয়তোবা এবার বিনির কপালটা ফুটতে যাচ্ছে এমবাপ্পির কারণে। কিন্তু না, রিয়াল মাদ্রিদের হয়ে এমবাপ্পে বিনির সম্পর্কটা ভালো থাকলেও এমবাপ্পির কারণে কপাল পুড়েছে ব্রাজিলিয়ান তরুণ ফরওয়ার্ড বিশ্বের বালক অ্যান্ড্রিক ফিলিপে। বর্তমান ফুটবল বিশ্বের দুই মহাতারকা মেসি এবং নেইমার, তারা অনেক স্বপ্ন এবং অধিক পরিমাণ বেতন নিয়ে পিএসজিতে গিয়েছিল। তবে পিএসজিতে ফ্রান্সের তারকা ফুটবলার এমবাপ্পেও খেলেছিল। তবে এমবাপ্পির অহংকারের কাছে টিকতে পারেনি বেশি দিন মেসি এবং নেইমার। প্রথমে মেসি পিএসজি ছেড়ে দিলেও পরবর্তীতে নেইমারকেও ছাড়তে হয়েছিল পিএসজি এই এমবাপ্পির কারণে। তবে সেই এমবাপ্পিও পিএসজিতে বেশি দিন ঠাঁই পায়নি। যেখানে মেসি নেইমারের মতো তারকা ফুটবলারগুলো এমবাপ্পির অহংকারের কাছে টিকতে পারেনি, সেখানে বিশ্বের বালক তরুণ অ্যান্ড্রিক ফিলিপে তো তুচ্ছ। এমবাপ্পে পিএসজি ছেড়ে দিয়ে রিয়াল মাদ্রিদে আসার পর থেকেই এই অ্যান্ড্রিক ফিলিপের জীবনে নেমে এসেছে কালবৈশাখীর ঝড়। যেহেতু দুজন একই পজিশনে খেলে, এমবাপ্পে মাঠে নামলে মাঠে নামা হয় না বিশ্বের বালক তরুণ অ্যান্ড্রিক ফিলিপেকে। তবে সাম্প্রতিক সময়ে এমবাপ্পির উপরে ক্ষিপ্ত মাস্টারমাইন্ড কোচ কার্লো আনচেলত্তি বারবার পেনাল্টি মিস করাতে এবার খেপেছে তার উপরে। দুই ম্যাচে দুইটা পেনাল্টি মিস করেছে এমবাপ্পে, আর দুইটা পেনাল্টি মিস করাতেই দোনো ম্যাচ হারতে হয়েছে রিয়াল মাদ্রিদকে। তবে ভিনিসিয়াস জুনিয়র হ্যামস্ট্রিং ইঞ্জুরি চোটে না থাকলে পেনাল্টি শট ভিনিসিয়াস জুনিয়রে নিত, ভিনিসিয়াস জুনিয়র না থাকাতে এমবাপ্পে নিয়েছে। তবে এমবাপ্পির বাজে পারফর্মের কারণে একের পর এক পেনাল্টি মিস করে যে বাজে সময় কাটাচ্ছে তারকা ফুটবলার এমবাপ্পে, সে কারণে হয়তোবা এবার কপাল খুলতে পারে বিশ্ব বালক তরুণ অ্যান্ড্রিক ফিলিপের। তো অ্যান্ড্রিক ফিলিপে কি পরবর্তী ম্যাচেই রিয়াল মাদ্রিদের সুযোগ পাবে? সে পর্যন্ত কমেন্ট বক্স খোলা রয়েছে, কমেন্ট করতে পারেন অ্যান্ড্রিক ফিলিপেকে নিয়ে। এবং খেলাধুলার আপডেট নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।